সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মাছ চাষের বিভিন্ন পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরার প্রত্যয়ে আমরা ছুটে যাই দেশের বিভিন্ন প্রান্তে। তার এই ধারাবাহিকতায় বর্তমান সময়ে আমরা অবস্থান করছি বরিশাল বিভাগের ভোলা সদর উপজেলায়। আজকে আপনারা আমার পাশে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছ চাষের একটা আধুনিক পদ্ধতি। আপনারা জানেন সাধারণত পুকুর বা ঘেরে মাছ চাষ হয়ে থাকে, তবে এখানে কিন্তু মাছ চাষ করা হচ্ছে খাঁচা পদ্ধতিতে। তো আজকে এই খাঁচা পদ্ধতিতে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনাদের আশেপাশে যে সকল খাল রয়েছে বা কম স্রোতের যে নদীগুলো রয়েছে, এই সকল নদীতে আপনারাও খাঁচায় মাছ চাষ করতে পারবেন কিনা বা আপনাদের জন্য খাঁচায় মাছ চাষ কেমন হবে, এই সকল বিষয়গুলো নিয়ে এই যে খাঁচায় মাছ চাষের যে উদ্যোক্তা ওনার সাথে আমরা কথা বলবো। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। আর বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো ভালো রাখছে।
জি, আমরা তো বর্তমান সময়ে আপনাদের খাঁচায় মাছ চাষ করছেন, আমরা দেখেও আসলে অনেক ভালো লেগেছে, অভিভূত হয়েছি আমরা। সে সকল বিষয়গুলো নিয়ে কথা বলবো। শুরুতে একটু আপনার পরিচয়টা একটু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ, আমার বাসা চরসভা শান্তিরহাট বাজার পাশে।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি আপনারা শান্তিরহাট ব্রিজের নিচে খাঁচা পদ্ধতিতে মাছ চাষ করছেন। আমরা কিন্তু বাংলাদেশের যে সকল প্রথম সারির যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে ওগুলোতে কিন্তু আমরা বেশ কয়েক বছর যাবৎ দেখে আসছি যে খাঁচা এখানে মাছ চাষ করা হচ্ছে। তো এই যে আপনারা খাঁচায় মাছ চাষ করছেন, এটা মূলত শুরুটা কিভাবে ছিল?
এটা লেগে শুরুটা লেগে আমি দুই হাজার ষোলো সাল থেকে এই ভাসমান খাঁচা মাছ চাষ শুরু করছি, তো একটা এনজিও এনজিওর মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাতে গ্রামীণ উন্নয়ন সংস্থার সহযোগিতা এখানে আমরা প্রায় তখন দুই থেকে আড়াইশো খাঁচা পেয়েছি। শুধু এক আমি পাইনি, দুশো আড়াইশো সদস্য পেয়েছে।
আচ্ছা,
তার
আপনাদের শুধু চশমার মধ্যে না ভোলা জেলা?
বলা জেলা নিয়ে নিয়ে আর কি, ঠিক আছে।
আচ্ছা
তো এখানে তখন ওনারা আমাদের খাঁচা দিয়েছে, একটি খাঁচা যেমন ওনারা আবার আমাদেরকে মাছ দিয়েছিল, ওখান থেকে আমরা মাছ চাষ শুরু করতেছি।
আচ্ছা,
আর এখন জি জি ষোলো সাল থেকে এখন এই লাস্ট চলতেছে।
এটা হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে। আচ্ছা, জি, দুই হাজার চব্বিশ সালে চলমান আছে।
জি জি। আর এই গ্রামীণ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে ওরা প্রতি বছরে আমাদেরকে খাঁচা দেয়, এবং নতুন সদস্যদেরকে খাঁচা দেয়, বা আবার আমরা নিজেদের উদ্যোগে আমরা নিজেদের খাঁচা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা দেখতেছি ইনশাআল্লাহ আমাদের অনেক ভালো খাঁচা মাছ চাষ করে আমরা অনেক ভালো আছি।
আচ্ছা,
এক একটা খাঁচাতে আমাদের প্রতি মাসে লাভ আসে নর্মাল হলে পনেরো থেকে ষোলো হাজার টাকা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা অ্যামাউন্ট আসে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর আমাদের এলাকার কিছু লোক আরও উদ্যোক্তা হয়েছে আরও খাঁচা মাছ পালার জন্য।
আচ্ছা,
আর আমারও আরও পাঁচটা খাঁচা আছে এখানে বর্তমানে, প্রথমে একটা ছিল, এখন পাঁচটা হয়েছে, ঠিক আছে।
জি,
আর বর্তমান তো সংস্থা আরও প্রতি বছর খাঁচা দিতে আছে।
আচ্ছা। তো এমনিতে তো হচ্ছে আমাদের দেশে দেখা যায় পুকুরে মাছ চাষ হয় এবং হচ্ছে ঘের বা প্রজেক্টে মাছ চাষ হয়ে থাকে। ওইগুলো বাদ দিয়ে যখন আপনাদেরকে একটা যে এনজিও থেকে যখন বলা হলো খাঁচায় মাছ চাষ করেন, আপনারা এই খাঁচা কেন মাছ চাষ শুরু করেছেন?
খাঁচা মাছ চাষ তখন তো আমাদের কোনো পুষ্কুনি নাই, পুষ্কুনিরা গেনে, যাদের পুষ্কুনিরা গেনেতে তাদের জন্য এই খাঁচাগুলো দিয়েছিল, যারা গরিব অসহায় দুঃখী তাদের জন্য খাঁচাগুলো দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের হচ্ছে মোট কথা যাদের পুকুর নেই মাছ চাষ করার মতো, তাদের জন্য এটা সবচেয়ে উত্তম উত্তম একটা প্রজেক্ট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই বর্তমান সময় আপনাদের দুই হাজার চব্বিশ সালে কতগুলো খাঁচা এখানে রয়েছে?
এখানে খাঁচা তো আড়াইশোর মতো খাঁচা খাঁচা টোটাল রয়েছে।
এখানে দুশো পঞ্চাশটা খাঁচা রয়েছে।
জি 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 দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা তো খাঁচায় মাছ চাষ করছেন, এখানে দুশো পঞ্চাশটি খাঁচা রয়েছে। এখানে কি কি মাছ চাষ করেন?
এখানে শুধু আমরা শুধু খাঁচা শুধু তেলাপিয়া মাছ চাষ করি।
বর্তমানে তেলাপিয়া চাষ করছেন।
জি জি জি।
আচ্ছা, পুকুরে চাষ করা এবং খাঁচা চাষ করা দুটোর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য পুষ্করিণীতে কোনো বারো পানি আপনার করে না, হ্যাঁ।
মানে কোনো পানি প্রবাহ হয় না।
আর ওই যে পুষ্করিণী যে আদারটা দেয়, ওই আদারটা দিয়ে নিচে বসে আমরা তো পানিটা গ্যাসে যা মাটিটা পচা যায়, তাতে মাছের রোগ বালা হয়, ঠিক আছে,
হ্যাঁ, এবং মাছের মলও কিন্তু কোথাও যেতে পারছে না।
যাইতে পারতেছে না। আর আমাদের খাঁচার মাছটা, খাঁচার মাছটা হলে যে আমরা যে আদারটা দিই, এটা বাটার পানি যেগুলো আপডাউন করতেছে, তাতে মাছের কোনো রোগ রোগ বালাই চাবে না, বুঝছেন?
জি হ্যাঁ জি
এই জন্য মাছটা অনেক ভালো থাকে এখানে।
আচ্ছা আচ্ছা। তো এখন এইটা আপনার যেহেতু খাঁচার মধ্যে চাষ করছেন, পানি প্রবাহমান আছে, এটা কিন্তু একদম প্রাকৃতিক জলাশয়, মানে নদী খাল বিলে পাওয়ার মতোই মাছ বলা যায়।
জি
তো বাজারে দামের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা পুকুরে বা চাষের মাছের ক্ষেত্রে?
হ্যাঁ, আছে আছে বাজারে। আমাদের এই খাঁচার মাছের ফুসকি মাছের অনেক ব্যবধান আছে। ধরেন আমরা খাঁচার মাছ ফুসকি মাছ বিক্রি করি কত আড়াইশো টাকা এক কেজি মাছ, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা এই খাঁচার মাছটা বিক্রি করি তিনশো টাকা।
তাহলে তো আপনার বেশ ভালো একটা মূল্য পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা অনেক চাহিদা, অনেক চাহিদা এটার।
আচ্ছা, এই যে আপনার খাঁচায় মাছগুলো চাষ করছেন, এগুলো হচ্ছে কালচারটা কতদিন থাকে? একবার পোনা মজুত করলে কতদিন পর্যন্ত কালচার শেষ করেন?
আমরা হলে গিয়া প্রথম আমরা মাছ দিয়ে গিয়া এক কেজি ধর পনেরোটা মাছ পড়ে।
আচ্ছা
হ্যাঁ, ওই মাছটা আমরা তিন মাস মধ্যে মাছ পালি।
আচ্ছা আচ্ছা
এক হাজার তিন মাস, তিন মাস মধ্যে মাছ পালার পর ওই মাছটা হয়ে যায়, ওইটা হয়ে যায় কত দুইটা এক কেজি হয়ে যায়।
আচ্ছা, এটা হচ্ছে তিন মাসে, তিন মাসের মধ্যে হচ্ছে আপনার।
হ্যাঁ, তিন মাসে, হ্যাঁ হ্যাঁ তিন তিন মাসে আমরা মাছ যখন মাছটা বিক্রি করতে পারি।
জি আচ্ছা, তাহলে আপনার এখানে যে একটা খাঁচা রয়েছে, খাঁচার সাইজটা কতটুকু আপনারা দিচ্ছেন?
খাঁচার হলো লম্বা হলো বিশ ফুট, পাঁচশো দশ ফুট, আর হলে হাইট হলে গিয়া ছয় ফুট।
আচ্ছা, মানে নিচের দিকে গভীরতা যেটা ছয় ফিট।
হ্যাঁ, গভীরতা ছয় ফুট।
তো এই ক্ষেত্রে একটা খাঁচার মধ্যে আপনারা কি পরিমাণ মাছ মজুত করেন?
আমরা কত সর্বনিম্ন এক হাজার মাছ দিই।
এক হাজার মাছ হচ্ছে একটা খাঁচার মধ্যে।
জি হ্যাঁ, আর আমরা উপরে আরও বারোশো তেরোশো দিতে পারি, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা
এটা মানে তাদের যাদের আর্থিক অবস্থা তাদের নর্মাল, তারা একটু কম দেয়, যাদের অবস্থা ভালো তাদের বেশি দেয়, ঠিক আছে।
আচ্ছা জি
মাছ বেশি দিলে আল্লাহ মতো ইনশাল্লাহ লাভ আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে খাঁচায় চাষ করার ক্ষেত্রে আপনারা খাবার কি প্রতিদিন দেন?
হ্যাঁ, খাবার সকাল বিকাল দুই দুই টাইম খাবার দিই আমরা।
এখন কি ধরনের খাবার আপনারা দিয়ে থাকেন?
এটা হলো বাসমান খাবারটা দিই।
ভাসমান খাবার দিচ্ছেন। এখন এখানে তো আপনার উন্মুক্ত অবস্থায় আপনার মাছ চাষটা করছেন, মাছ চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা?
না না ইনশাল্লাহ কোনো ওই ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর হচ্ছে সর্বশেষ হচ্ছে আমাদের পুকুরে যখন মাছ চাষ করা হয়, পুকুরে পিএস সমস্যা, অ্যামোনিয়া, অক্সিজেন, এগুলো হচ্ছে মাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং পুকুরে গ্যাস হয়ে মাছ মারা যায়, আবার অনেক সময় অক্সিজেনের কারণে মাছ ভাসে। এইখানে খাঁচার মধ্যে এই ধরনের সমস্যা হয় কিনা?
না না, ওই ধরনের কোনো সমস্যা নেই এখানে।
আচ্ছা, আর মাছের যে ঘা হয় এই ধরনের সমস্যা হয় কি?
না না না, ওগুলো কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো তাহলে তো আপনার পুকুরে চেয়ে খাঁচায় মাছ চাষ অনেক লাভজনক।
অনেক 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 উত্তম, অনেক উত্তম এখানে।
আচ্ছা, তাহলে আপনার একটা খাঁচার মধ্যে হচ্ছে আপনার লম্বায় হচ্ছে দৈর্ঘ্য আপনার বিশ ফিট, আর প্রস্থ হচ্ছে দশ ফিট, দশ ফিট আর হচ্ছে গভীরতা ছয় ফিট।
বিশ ফুট দশ ফিট আর গভীরতা ছয় ফিট।
এই ছয় ফিটের মধ্যে আপনারা এক হাজার মাছ মজুত করছেন, এটা হচ্ছে এক কেজিতে পনেরো পিস।
জি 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 জি
এটা তিন মাস পরে যখন আপনারা বাজারজাত করেন তখন দুই পিস এক কেজি থাকে।
জি জি
এই ক্ষেত্রে আপনারা একটা খাঁচার মধ্যে এক মানে সময়ে যখন আপনার কালচারটা শুরু করতেছেন কি পরিমাণ খরচ হয় খাঁচা তৈরি থেকে শুরু করে?
আমাদের এক খাঁচাতে প্রায় তো লেগিয়া সাতত্রিশ আটত্রিশ টাকা খরচ হবে পোনার লেগে খাবার নিয়া।
এটা কি পোনা, খাবার? আচ্ছা
আর আমরা মাছ বিক্রি করলেও পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে বেশ ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আসে।
জি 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 খাঁচা প্রতি আমাদের চোদ্দ পনেরো হাজার টাকা আসে মাসে, তিন মাসে।
তাহলে খাঁচা প্রতি কেমন আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনারা যে পোনাটা আপনারা মজুত করেন, পোনা কি নিজেরা উৎপাদন করেন না কিনে আনেন?
নিজেরাও করি, আবার আমরা নিজেরা আবার কিনে আনি, শাসন থেকে কিনে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন সবকিছু মিলে আপনাদের কাছে কোনটা লাভজনক মনে হয়, পুকুরে মাছ চাষ নাকি খাঁচায়?
আমাদের না, খাঁচা, শুধু খাঁচাই আমাদের লাভজনক বেশি লাভ।
আচ্ছা, আপনার বেশি খাঁচায় চাষ করছেন।
জি জি জি।
আচ্ছা, আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা যারা হচ্ছে মাছ চাষ করে, বাংলাদেশে কিন্তু মাছ চাষে কিন্তু স্বয়ংসম্পূর্ণ বলা যায়। তো মাছ চাষের ক্ষেত্রে অনেকে কিন্তু পুকুর নেই, তো তারাও কিন্তু মাছ চাষ করতে চায়, কিন্তু এই ধরনের খাল বা নদী বা বদ্ধ এরকম প্রবাহমান পানি রয়েছে, তারা কি খাঁচা পদ্ধতিতে মাছ চাষ করতে পারবে কিনা?
কিন্তু এখানে কথা গিয়ে সব জায়গাতে নদী নেই, এদের যাদের বাড়ির পাশে নদী আছে তাদেরকে সম্ভব, মানে যারা যারা বাড়ি দূরে তারা কিন্তু সম্ভব না।
জি, আচ্ছা
এখানে এখানে রাত্রে অনেক সময় আছে রাত্রে সময় দিতে হয় বা ঠিক আদার দিতে হয়, কিন্তু দূরে যারা তারা পারতেছে না। এটা যারা বাড়ির বেরিয়ে যারা আসে তাদের জন্য এখানে সুবিধা।
আচ্ছা আচ্ছা। এই ক্ষেত্রে হচ্ছে বাড়তি কোনো পরিচর্যার প্রয়োজন হয় কিনা, যেমন যখন হচ্ছে পানি অনেকটা কমে যায়, তো এই ক্ষেত্রে খাঁচাটা কিভাবে বেঁধে রাখতে হয়?
না, এখানে পানি কমে কোনো সমস্যা নেই, এখানে পানির গভীরতা আছে নর্মাল কত পনেরো দশ থেকে বারো ফুট।
আচ্ছা, তাহলে খাঁচা নির্ভর খাঁচা বসানোর ক্ষেত্রে তাহলে ওইভাবে স্থাপন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোটা খাঁচার লাগে চারটা গ্যারাবি আছে, আর উপরে টানা আছে, কোনো সমস্যা নেই ওগুলা।
আচ্ছা, আপনাদেরকে তো এই খাঁচাগুলো একটা এনজিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়েছে, তো তাদের প্রতি আপনার কোনো মন্তব্য বা কোনো কিছু বলার আছে কিনা?
জি জি জি। না, তার মধ্যে কোনো মন্তব্য না, শুধু ভালো একটা মন্তব্য করি যে ওনারা এই যে আমাদের এখানে খাঁচা দিয়েছে, শুধু খাঁচা না, যারা গরিব দুঃখী অসহায় আছে তাদেরকে ছাগল, গরু, ভেড়া, মহিষ, বিভিন্ন ইত্যাদি, মুরগি, ছাগল, এগুলো বহুত কিছু দিতেছে, ঠিক আছে। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, বুঝতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু সেটা না, অনেক যাদের ব্যবসা করতে আর্থিক কোনো সমস্যা, তা তাদেরকে টাকা এগুলো দিয়ে সহায়তা করে, হ্যাঁ লোন দিচ্ছে, যেমন যাদের খাঁচা প্রয়োজন তার খাঁচা দিচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে এগুলা।
মানে লোন দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের যে সবসময় না, ভোলা জেলাতে সব জায়গাতে গ্রামীণ উন্নয়ন সংস্থা বহুত কিছু দিতেছে, অনুদান দিতেছে, এটা আসলে খুব ভালো লাগে।
জি
আর আমরা এই গ্রামীণ উন্নয়ন সংস্থার প্রতি আমরা খুবই কৃতজ্ঞ।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাদের ব্যস্ততম সময়ের মধ্যে মূল্যবান সময় দিয়েছেন। তো দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাছ চাষের জন্য লাভজনক বিভিন্ন পদ্ধতি তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খাঁচায় মাছ চাষ পদ্ধতি সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভোলায় পুকুরের তুলনায় নদীতে নদীর মাছগুলা খাইতে খুব সুস্বাদু। এই যে খাঁচায় মাছ চাষ করে এগুলা অনেক ভালো এবং বাজারে অনেক ভালো চলে এবং মানুষ চাহিদা মতন নিতে পারে, যে দামে ভালো, দামে বেশি হলেও খাইতে খুব মানে ভালো, এই জন্য সেই জন্য মানুষ নদীতে চাষ করে। আপনাদের বাড়ির পাশে খাল বা নদী থাকলে আপনারা খালি জায়গা দেখে আপনারাও ট্রাই করতে পারেন যে মাছ চাষ।
আমার আব্বু খাঁচায় মাছ চাষ করে, আমার দেখতে অনেক ভালো লাগে। আমরা প্রতিদিন বিকালে মাছ দেখতে আসি।